নমস্কার সুপ্রিয় বিশ্বিক বাজাতিকারা আপনাদের জন্য এক অভূতপূর্ণ মহাজাগতিক এবং জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র যা ভাগ্যের সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে এবার যা ঘটতে চলেছে দর্শক বন্ধুরা তা কেবল আপনাদের চোখ না আপনাদের পুরো অস্তিত্ব আপনাদের ভাগ্য আপনাদের প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে কারণ ভাগ্যের আসল খেলা তো এবার শুরু হয়েছে বৃশ্চিক রাশি কালপুরুষের রাশি রাশিচক্রের অষ্টম রাশি হলো বৃশ্চিক রাশি যার অধিপতি গ্রহ হল মঙ্গল বৃশ্চিক রাশি যাকে ইংরেজিতে বলা হয় স্করপিও অর্থাৎ যার বাংলা অর্থ বোঝায় সৎ এবং যথার্থ ব্যক্তি তবে বৃশ্চিক রাশি জাতক বা জাতিকারা সর্বদা নিজেদের পরিবার পরিজনদের কাছে সৎ বা পবিত্র থাকতেই পছন্দ করে কিন্তু সৎ বা পবিত্র থাকার কারণেই কিন্তু অনেক সময় নিজেদের পরিবার পরিজনদের মানুষরা এনাদের বেশি ঠকিয়ে পর্যন্ত চলে গেছে যেহেতু এর অধিপতি গ্রহ হল মঙ্গল মহারাজ সেহেতু বিশ্চিক রাশি বা বিশ্চিক লগ্নে জাতক বা জাতিকারা ধার্মিক এবং স্পিরিচুয়াল হয়ে থাকে আর সাথে সাথে সততাপূর্ণ হয়ে থাকে এই রাশি বা এই লগ্নে জাতক বা জাতিকারা এমনকি কাউকে নতুন কোনো প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে পিছিয়ে আসা সেটা একদমই এই রাশি পছন্দ করেন না বৃষ্টির রাশির মানুষরা হন সব থেকে বেশি পরিশ্রমী এবং সব থেকে বেশি কর্মঠ কোনো বাঁধাধরা নিয়মের মধ্যে থেকে এনারা জীবন কাটাতে একদমই পছন্দ করেন না তবে বৃষ্টিরাশির সব থেকে দুর্বল জায়গা হলো ধারাবাহিকতার অভাব কোনো কাজ শুরু করে শেষ পর্যন্ত এগিয়ে না এই যে মানসিকতা এটা কিন্তু বৃশ্চিকের মধ্যে দেখতে পাওয়া যায় না এবং কোনো ব্যক্তিকে খুব সহজেই অযথা বিশ্বাস করে ফেলা এটা কিন্তু বৃষ্টির রাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায় নিজের সবথেকে থেকে গোপন কথা এগুলো কিন্তু শেয়ার করা এটা হলো সব থেকে দুর্বলতার দিক বিশ্চিক রাশির মানুষদের জন্য এটা কিন্তু আপনাদের জীবনে সমস্যা এনে দেয় এবং সফলতার পথে কাটা হয়ে দাঁড়ায় এই বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্র বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র এবং বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্রের মধ্যে কয়েক বছর ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে এই রাশির মানুষদের জীবনটা যেন একেবারে নরকে পরিণত হয়েছিল সমস্ত দিক থেকে এই রাশির জীবনটা যেন দেয়ালে পেট ঠেকে যাওয়ার অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিল এর পরিহাসে তাদের জন্মকুণ্ডলিতে চলছিল সব থেকে ব্যর্থতার পর্যায়ে সব থেকে কষ্টদায়ক পর্যায়ে শনি রাহু এবং দেবগুরু বৃহস্পতির প্রভাবে আপনার রাশির উপর কয়েক মাস যাবৎকাল নিচস্তভাবে অবস্থান করার কারণে এই বৃষ্টিক রাশির জাতক উপজাতিকারা সমাজে সংসারে বেশ কিছু কিছু জায়গায় সম্মান হারিয়ে ঠাট্টা বা উপহাসের পাত্র হয়ে দাঁড়িয়েছে সমাজে সঠিকভাবে সফলতা না পার কারণে পর্যাপ্ত পরিমাণে অর্থ ইনকাম না করার কারণে সমাজের কাছে অবহেলার পাত্র হয়ে উঠেছে কি ন্যূনতম মান সম্মানটুকুও পাচ্ছে না চারদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতির মধ্য দিয়ে জীবনটাকে কাটাতে হচ্ছে তবে গ্রহের গোচুলে ভাগ্যের পরিহাসে বৃষ্টি রাশির সামনে আসছে বিশাল বড় একটা পরিবর্তন যার প্রস্তুতি কিন্তু আপনাদের আজ থেকেই নিতে হবে এই সবার প্রথম বৃষ্টি রাশির জাতক বা আমি একটা কথাই বলে যাব এই দু হাজার পঁচিশ সালের অন্তিম পর্যায়ে পা রেখে আগামী উনত্রিশে সেপ্টেম্বর অর্থাৎ মহাসপ্তমীর পূর্ণক্ষণ থেকে সমগ্র অক্টোবর সময়কালটির মধ্যে সমস্ত দুর্নামকে কাটিয়ে সুনাম প্রাপ্তির মাস হতে চলেছে নমস্কার দর্শক বন্ধুরা জয় গ্রহ শনি মহাজীর জয় জয় অঞ্জলিপুত্র মহাবলী বলি হনুমানজির জয় হরে কৃষ্ণ রাধে রাধে আজকে আমাদের এবিভিটি ভিটি অ্যাস্ট্রো বাংলা বাস্তু টিপস ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজকে আমাদের বাংলা রাশি ফলে আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের অষ্টম রাশি তথা বৃশ্চিক রাশি তো প্রিয় দর্শক বন্ধুরা ভালো মন্ত সব কিছু নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের এই ক্ষুদ্র আলোচনা এবং আমাদের আলোচনাটি হবে প্রতিটি গ্রহ প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াগ্রহগুলির অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিস্ট বা স্থান পরিবর্তনের উপর ভিত্তি করে কোনো মন গড়া কথা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হয় না প্রিয় দর্শক বন্ধুরা আপনারা যদি বিশ্বিক রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে থাকতে চলেছে আপনাদের জন্য তো বৃষ্টি পালো আজকের আমাদের এই আলোচনাটি স্কিপ না করে মনোযোগ ভিত্তিতে মনোযোগ সহকারে আপনাদের মূল্যবান সময়টিকে নষ্ট করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল ভিডিওটি অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি একটি নাম নিয়ে যাবেন দেখবেন আপনাদের চলার পথে প্রতিটি পদক্ষেপে প্রতিটি পর্যায়ে শনিদেবের আশীর্বাদ অবশ্যই পাবেন প্রিয় দর্শক বন্ধুরা বৃষ্টিরাশির সামনে আসছে বিশাল বড় একটা পরিবর্তন কী কী পরিবর্তন আসছে কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আসবে এবং কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটি কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে সেই সমস্ত বিষয়কে নিয়ে থাকতে চলেছে আজকে আমাদের এই বি ভিটি চ্যানেলের আজকের আলোচনার মূল কেন্দ্রবিন্দু বৃশ্চিক রাশি জাতক উপাজাতিকারা হয়তো এতক্ষণে জেনে গেছেন বিশ্বিক রাশির সাপেক্ষে কালপুরুষের রাশিচক্রের শনি কিন্তু রাশিগত পরিবর্তন ঘটাতে চলেছে এবং সৃষ্টি করতে চলেছে শনির নতুন সাড়ে সাতির পর্যায়ে যার কারণে রাশিচক্রের অষ্টম রাশি এবং মঙ্গলের প্রাপ্ত রাশি বৃশ্চিক রাশিতে শনির এই ইম্প্যাক্ট বেশ কিছুটা প্রভাব ফেলতে চলেছে এবং এই পাশাপাশি বৃশ্চিক রাশিতে মঙ্গলের সঞ্চারও ঘটতে চলেছে এই দু হাজার পঁচিশে একুশে সেপ্টেম্বর অর্থাৎ মহালয়ার দিন থেকে বৃশ্চিক রাশিতে মঙ্গলের এই প্রভাব চলতে থাকবে আগামী সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময়কালটি পর্যন্ত তাই এই সময়কাল থেকে মঙ্গলের এই ইম্প্যাক্টের প্রভাবে বৃষ্টিক রাশি বা বৃশ্চিক লগ্নে জাতক এর এরপর কিন্তু প্রভাবিত হবেন এবং বৃষ্টিক রাশিতে মঙ্গলের এই প্রভাবের কারণে বৃশ্চিক রাশির মানুষেরা মানসিক স্থিরতা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে এরই পাশাপাশি সমগ্র সেপ্টেম্বর সময়কাল থেকে অক্টোবর সময়কালটির মধ্যে দেবগুরু বৃহস্পতির প্রভাবে বৃষ্টিক রাশির মানুষরা সংসারে সমাজে কর্মের জায়গায় নিজেকে প্রকাশিত করা এবং পরিপূর্ণ করার একটা বিশেষ সুযোগ বৃষ্টিক রাশি বা বৃষ্টিক লগ্নের মানুষের ক্ষেত্রে লক্ষ্য করে যাচ্ছে কর্মপ্রাপ্তি এবং তার মধ্যে নিজেকে উজ্জীবিত করার একটা সুযোগ বৃশ্চিকের মধ্যে কিন্তু থাকতে চলেছে এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে আসল খেলাটি তো এবার শুরু হতে চলেছে শনির এই যে ট্রানজিস্ট বর্তমানে শনি পঞ্চমভাবে অবস্থান করছে শনি বর্তমানে অবস্থান করছে মিন রাশিতে এই মিন রাশি হল বৃশ্চিক রাশির পঞ্চম ভাব তাই শনিদেব বৃশ্চিক রাশির ক্ষেত্রের তৃতীয় ক্ষেত্রের এবং চতুর্থ ক্ষেত্রের কারক গ্রহ তৃতীয় ভাব থেকে কোনো কিছু আবিষ্কার করা কোনো কিছু অর্জন করাকে প্রকাশ করা হয় এবং চতুর্থ ভাব থেকে কর্মপ্রাপ্তির জায়গা প্রাইমারি এডুকেশন শিক্ষার জায়গা মায়ের স্বাস্থ্যের জায়গা মায়ের সম্পর্কের জায়গা এই পাশাপাশি আমাদের জীবনের ছোটোখাটো বিলাসিতা সাফলতা বাড়ি গাড়ি ইত্যাদি আত্মীয়ের সঙ্গে সুসম্পর্ক চতুর্থ ভাব থেকে বিচার করা হয়ে থাকে এরপরই কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ চলে যাচ্ছেন মীন রাশিতে যার প্রভাবে বৃশ্বিক রাশির জীবন কী কী ফলপ্রাপ্তি ঘটতে চলেছে সেটাই হলো আজকের আমাদের ভিডিওর মূল কেন্দ্রবিন্দু কিন্তু বর্তমানে শনিদেব মিন রাশিতে প্রবেশ করতে চলেছে তাই বৃশ্চিক রাশির প্রভাবে কিছু শুভ ফলপ্রাপ্তিও ঘটতে দেখা যাবে সর্বপ্রথম যে পরিবর্তনটি ঘটবে সেটা হলো সম্পর্কের জায়গা অর্থাৎ রিলেশনশিপের জায়গায় সম্পর্কের জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে ইম্প্রুভমেন্ট কিন্তু এবার থেকে লক্ষ্য করা যাবে রিলেশনশিপ অর্থাৎ যে সকল মানুষজনদের সঙ্গে আপনাদের সম্পর্কের জায়গা যথেষ্ট পরিমাণে খারাপ হয়েছিল কাছের মানুষ আপনজন ভীষণ প্রিয় বন্ধু এমনকি আত্মীয় কুটুম্ব যাদের সঙ্গে ডিস্টেন্সের সৃষ্টি হয়েছিল সেই সমস্ত মানুষজনদের ক্ষেত্রে একটা ক্লোজনেস এবং আবার একবার ঘনিষ্ঠতা লক্ষ্য করা যাবে পরবর্তী যে পরিবর্তনটি ঘটবে সেটি হলো আপনারাসির দ্বিতীয় এবং তৃতীয় ঘর যোগাযোগ বৃদ্ধির ঘর অর্থাৎ জনসংযোগ বৃদ্ধির ঘর এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারাসির মানুষজনদের জনসংযোগ কিন্তু বৃদ্ধি পাবে পাবলিক রিলেশনশিপ বৃদ্ধি পাবে এরপর কিন্তু আপনি নিজের মুখের বাক্যের মাধ্যমে লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে নিতে পারবেন এতদিন যাবৎ সারা সাথে চলার কারণে আপনার কথাকে কেউ একটা বিশেষ গুরুত্ব পর্যন্ত দেয়নি অপমান করেছে লাঞ্ছনা বঞ্চনা তুচ্ছ তাচ্ছিন্ন পর্যন্ত করতে দ্বিধাবোধ করেননি এরপর কিন্তু আপনি সেই জায়গা থেকে জিরো থেকে হিরো হয়ে উঠবেন কি করে হিরো হবেন নিজের কর্মের দ্বারা নিজের সাফল্যের দ্বারা নিজের পার্সোনালিটি দ্বারা আপনি কিন্তু সংসারে সমাজে আবার একবার প্রশংসার পাত্র কিংবা পাত্রী হয়ে উঠতে চলেছেন পরিবর্তনটি আসবে সেটা হলো পরিবারের সদস্য বা ফ্যামিলি মেম্বারের দিক থেকে যতটা দায়বদ্ধতা যতটা ভালোবাসা যতটা মর্যাদা যতটা কিন্তু আপনি আশা রাখেন নিজেদের পরিবারের কাছ থেকে ততটাই পাচ্ছেন অবহেলা লাঞ্ছনা ততটাই পাচ্ছেন প্রতারণা আপনি কিন্তু তাদের প্রয়োজনে প্রিয়জন হয়ে পাশে থেকেছেন কিন্তু আপনার দরকারে আপনার প্রয়োজনে তাদেরকে আর পাশে পাচ্ছেন না তারা বারংবার আপনাকে পাশ কেটে এড়িয়ে চলে যাচ্ছে এরপর কিন্তু বৃষ্টিক রাশির সম্পর্ক অবহেলা লাঞ্ছনার সেই জায়গাটিতে বৃহস্পতি এবং শুক্র যুগ্মভাবে আপনাকে সাপোর্ট বা গাইড করার চেষ্টা করবে এবং আপনাকে এগিয়ে যেতে পথ দেখাবে এরপর কিন্তু বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির মানুষেরা বুঝে যাবেন কেই বা আপনার প্রকৃত আপন কেই বা আপনার প্রকৃত পর এবার কিন্তু জ্ঞানের ছায়াদৃষ্টি ফিরে পেতে চলেছেন এতদিন ধরে সারা সাথে চলার কারণে যে সকল প্রবলেমগুলি ফেস করতে হয়েছে একের পর এক সমস্ত দিক থেকে শুভ ফল প্রাপ্তি শুভ সময় শুরু হতে চলেছে বিশ্চিকের ক্ষেত্রে বিশেষত উনত্রিশে সেপ্টেম্বর থেকে সমগ্র অক্টোবর সময়কালটির মধ্যে কিন্তু আপনাদের যদি কোনো রকম জমি সংক্রান্ত বিষয়ে। ভিটা পুকুর ইত্যাদি অর্থাৎ পৈতৃক সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার ক্ষেত্রে নিজের নামে করার যে পরিকল্পনাগুলি দিন ধরে ভেবে রেখেছিলেন এবার কিন্তু সেই সমস্ত সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে কোনো আলাপ কোনো আলোচনা বা পূর্বে যদি এই নিয়ে কোনো কাজে পেন্ডিং পড়ে থাকে তার আলাপ আলোচনা যদি সেরে ফেলতে পারেন তাহলে আপনার রাশির সাথে কে গ্রহগতির যে অবস্থান সেটা কিন্তু আপনার পক্ষেই থেকে আপনার জন্য শুভ ফল বয়ে নিয়ে আসবে বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব এবং সূর্য এবং শুক্রের প্রভাব যা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে শুভ ফল বয়ে নিয়ে আসতে চলেছে বৃশ্চিক বা বৃশ্চিক লগ্নের জাতক উপাজিকাদের জীবনে সর্বশেষে পরিবর্তনটি আসছে সেটা হলো বিবাহের ফলে ভাগ্য উন্নতি বা বিবাহের পরে ভাগ্য উন্নতি সেক্ষেত্রে দাঁড়িয়ে অবিবাহিত ব্যক্তিদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব পাড়া প্রতিবেশী যোগাযোগে বিবাহের একটা সুভযোগ লক্ষ্য করা যাচ্ছে বা বিয়ে ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে তো বৃষ্টিক রাশি আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ যে আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা করবে সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজ একটি নাম নিয়ে যাবেন দেখবেন আপনাদের চলার পথে প্রতিটি পদক্ষেপে প্রতিটি পর্যায়ে শনিদেবের আশীর্বাদ মাথায় নিয়ে চলতে পারবেন